তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি খুশির খবর রয়েছে। ফাইনালি Indian coast Guard এর তরফ থেকে তোমাদের এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্ট এবং টেকনিক্যাল এখানে পোস্টের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান অলরেডি রিলিজ করে দেওয়া হয়েছে এবং আবেদনও তোমাদের কিন্তু এখানে স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স এবং শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে কয়টি ধাপে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা অফিসিয়ালি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে জয়েন Indian coast guard, নিচে বলা হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স। তো তোমাদের কিন্তু এই coast Guard এর যে ভ্যাকেন্সিটি সেটি কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্স অর্থাৎ ডিফেন্সের আন্ডারে কিন্তু পড়ে, তার কথা বলা হয়েছে। তোমরা কিন্তু এটি সকলেই জানো। এবং তোমাদের কিন্তু এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টে, এছাড়াও তোমাদের কিন্তু এখানে টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে ফর 2026 ব্যাচের জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। Application will be accepted online. তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে যারা আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু এখানে অ্যাকসেপ্ট করা হবে। অনলাইন মোডে কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে আবেদন 5 ডিসেম্বর 2024 থেকে স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 24শে ডিসেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমরা শুধু এখানে মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ফিমেলরা কিন্তু তোমরা এই ভ্যাকেন্সির ক্ষেত্রে আবেদন করতে পারবে না এবং অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের জন্য তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে। এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে এই coast Guard জিডি পোস্টের জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 4 নম্বরে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পোস্ট। তো তোমাদের কিন্তু এখানে জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টের জন্য টোটাল এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে 110টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে টেকনিক্যাল পোস্টের জন্য এখানে বলা হয়েছে 30টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে জিডি এবং টেকনিক্যাল পোস্ট মিলিয়ে টোটাল কিন্তু 140টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে এসসি, এসটি, ওবিসি এবং ইডাব্লিউএস এবং ইউআরদের জন্য এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে সিলেকশন করানো হবে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে তার ডিটেলসও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে।
তোমাদের কিন্তু এখানে যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু 5টি ধাপে সিলেকশন করানো হবে। এখানে বলা হয়েছে stage first stage, second, third, fourth এবং ফিফথ, 5টি স্টেজে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে 1 নাম্বার যে স্টেজ রাখা হয়েছে, তো 1 নাম্বার স্টেজে তোমাদের প্রথমে কিন্তু রিটেন এক্সাম নেওয়া হবে, কম্পিউটার বেসড রিটেন টেস্ট নেওয়া হবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে এবং এখানে বলা হয়েছে MCQ 4 marks for each correct answer and 1 negative mark for each incorrect answer. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তোমরা কিন্তু এখানে 4 নাম্বার করে পেয়ে যাবে এবং ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু 1 নাম্বার করে কেটে নেওয়া হবে, নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে যে টাইম ডিউরেশন সেটি বলা হয়েছে 2 আওয়ার, অর্থাৎ 2 ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। নিচে এখানে তোমাদের এক্সামের প্যাটার্নগুলি দিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের 4টি সাবজেক্ট থাকবে। প্রথম সাবজেক্ট বলা হয়েছে ইংলিশ, তো ইংলিশ থেকে 25টি কোশ্চেন থাকবে। এরপর রিজনিং থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে। এরপর বলা হয়েছে general science and mathematical aptitude থেকে 25টি কোশ্চেন থাকবে। এরপর জেনারেল নলেজ থেকে তোমাদের 25টি কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু 100টি কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটি কোশ্চেনের জন্য 4 নম্বর করে দেওয়া হবে। 400 নাম্বারের মধ্যে তোমাদের প্রথম স্টেজে যে এক্সাম সেটি নেওয়া হবে এবং 2 ঘন্টা টাইম দেওয়া হবে এবং নেগেটিভ মার্কিং কিন্তু প্রত্যেকটি কোশ্চেনের জন্য 1 নাম্বার করে কেটে নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এক্সামে নর্মালাইজেশন যে স্কোর সেটি কিন্তু দেওয়া হবে এবং নর্মালাইজেশনে তোমাদের এখানে নিচে ফর্মুলা কিন্তু দেওয়া হয়েছে, তো তোমরা এই ফর্মুলাগুলি দেখে নেবে। এরপর নিচে তোমাদের এখানে সেকেন্ড স্টেজ নেওয়া হবে। সেকেন্ড স্টেজে তোমাদের কিন্তু এখানে PSB অর্থাৎ প্রিলিমিনারি সিলেকশন বোর্ড রাখা হয়েছে। তো তোমাদের এই বোর্ডের জন্য যে তোমাদের এক্সাম সেন্টার, সেই এক্সাম সেন্টার নিচে দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে নয়ডা, এরপর মুম্বাই, গোয়া, এরপর বলা হয়েছে চেন্নাই এবং কলকাতাতে কিন্তু এখানে, এরপর শিলং অ্যান্ড গান্ধীনগরে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে, তার কথা বলা হয়েছে। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখানে কলকাতাতে কিন্তু তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। তো এই 2 নাম্বার স্টেজেই তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে, তার কথা বলা হয়েছে। তারপর সেকেন্ড স্টেজ পাস করার পর তোমাদের কিন্তু এখানে থার্ড স্টেজে নিয়ে যাওয়া হবে। তারপর এখানে থার্ড স্টেজের পর তোমাদের এখানে 4 নাম্বার স্টেজে কিন্তু মেডিকেল এক্সাম করানো হবে, তার কথা বলা হয়েছে। তো মেডিকেল এক্সামের পর তোমাদের ফিফথ নাম্বার স্টেজ করানো হবে। ফিফথ নাম্বার স্টেজ যারা পাস করবে তাদের কিন্তু এখানে রেজাল্ট সেটি কিন্তু ডিক্লেয়ার করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে 8 নাম্বারে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। 5 ডিসেম্বর 2024 থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে 24শে ডিসেম্বর 2024 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। তো আবেদনের লিঙ্কও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ডকুমেন্ট যে আপলোড করতে হবে সেই ডকুমেন্টসের কথা বলা হয়েছে। 10th পাশের মার্কশিট সার্টিফিকেট, এরপর 12 পাশের মার্কশিট সার্টিফিকেট, গ্র্যাজুয়েশনের তোমাদের মার্কশিট সার্টিফিকেট, এগুলি কিন্তু আপলোড করতে হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ফর আপলোডিং ডকুমেন্ট, তো তোমাদের এখানে ডকুমেন্ট আপলোডিংয়ের ক্ষেত্রে এখানে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো তোমরা যে অল ডকুমেন্টগুলি আপলোড করবে সেগুলি কিন্তু অবশ্যই জেপিইজি কিংবা জেপিজি ফরম্যাটে কিন্তু রাখতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ফটো এবং সিগনেচার এবং থাম্ব যে ইমপ্রেশন রয়েছে সেটি কিন্তু তোমাদের 10 কেবি থেকে 100 কেবির মধ্যে আপলোড করতে হবে। এবং এখানে বলা হয়েছে তোমরা যে ডকুমেন্টগুলি আপলোড করবে সেই ডকুমেন্টগুলি কিন্তু এখানে 50 কেবি থেকে 150 কেবির মধ্যে আপলোড করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 300 টাকা কিন্তু এখানে এক্সামিনেশন ফি পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং অনলাইন মোডেই তোমাদের কিন্তু এই আবেদন ফিটি পেমেন্ট করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে টেন্টেটিভ যে শিডিউল দেওয়া হয়েছে সেই শিডিউলের কথা বলা হয়েছে। তোমাদের এখানে ফার্স্ট যে স্টেজ নেওয়া হবে সেটি কিন্তু ফেব্রুয়ারি মাসের কিন্তু 25 তারিখ থেকে তোমাদের কিন্তু ফার্স্ট স্টেজ নেওয়া হবে। এরপর সেকেন্ড স্টেজ তোমাদের কিন্তু এখানে মার্চের 2025-এ নেওয়া হবে। এরপর 3 নাম্বার স্টেজ তোমাদের এপ্রিল থেকে অক্টোবর মাসের মধ্যে নেওয়া হবে। এরপর 4 নাম্বার যে স্টেজ রয়েছে মে মাস থেকে নভেম্বর মাসের মধ্যে তোমাদের 4 নাম্বার স্টেজ নেওয়া হবে। এবং ফিফথ নাম্বার যে স্টেজ রয়েছে সেটি কিন্তু তোমাদের ডিসেম্বরের মধ্যে কিন্তু শেষ করে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ফার্স্ট স্টেজের যে এখানে ই অ্যাডমিট কার্ড তোমাদের যে ডাউনলোড করতে হবে সেই ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমাদের এখানে বলা হচ্ছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে। মিনিমাম হাইট কিন্তু এখানে 157 সেন্টিমিটার চাওয়া হয়েছে। 157 সেন্টিমিটার হলে তোমরা কিন্তু এই coast Guard জিডি পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের মেডিকেলের পর কিন্তু ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নিচে এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু 44 উইক অর্থাৎ 44 সপ্তাহের কিন্তু ট্রেনিং হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে র্যাঙ্ক ওয়াইজ কিন্তু এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লেভেল 10 থেকে বেতন স্টার্ট হবে, এখানে বলা হয়েছে 56,100 থেকে বেতন স্টার্ট হবে। এবং তোমাদের কিন্তু এখানে 1 লাখের উপরে ম্যাক্সিমাম যে বেতন সেটা কিন্তু দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয় ডেপুটি কমান্ডেন্টের জন্য তোমাদের লেভেল 11 অনুযায়ী বেতন দেওয়া হবে, 67,700 থেকে বেতন স্টার্ট হবে, তার কথা বলা হয়েছে। এরপর কমান্ডেন্টের জন্য তোমাদের এখানে লেভেল 12 অনুযায়ী বেতন দেওয়া হবে, 78,800 থেকে বেতন স্টার্ট হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বেতনের ফুল ডিটেলস দেওয়া হয়েছে, তো তোমরা এই ডিটেলসগুলি দেখে নেবে। এবং আবেদন কিন্তু তোমাদের এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম। আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে 24শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবে এই coast Guard জিডি পোস্টের জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আসি তোমাদের এখানে যে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা, সেই শিক্ষাগত যোগ্যতা তোমাদের এখানে কি চাওয়া হয়েছে।
তো দেখো, তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এই জিডি পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বয়স বলা হয়েছে 21 বছর থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এটি কিন্তু তোমাদের 1 জুলাই 2025 তারিখ অনুযায়ী কিন্তু ক্যালকুলেট করা হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এই জিডি পোস্টের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে ডিগ্রি পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু তোমরা এই জিডি পোস্টে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে 2 নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স সাবজেক্ট নিয়ে ইন্টারমিডিয়েট অর এখানে বলা আছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে টেকনিক্যালের জন্য আবেদন করতে গেলে তোমাদের বয়স কিন্তু এখানে 21 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের বয়সটি কিন্তু 1 জুলাই 2025 তারিখ অনুযায়ী ক্যালকুলেট করা হবে এবং তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এই টেকনিক্যাল পোস্টের জন্য এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে আবেদন করতে পারবে। ইন এখানে বলা হয়েছে নেভেল আর্কিটেকচার অথবা মেকানিক্যাল অথবা এখানে বলা হয়েছে ম্যারিন অথবা অটোমোটিভ। তো তোমাদের কিন্তু এখানে ট্রেডগুলি দেওয়া হয়েছে, এই ট্রেডগুলির মধ্যে যে কোনো একটি ট্রেডের তোমাদের যদি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এরপর নিচে তোমাদের এখানে অর দিয়ে আর একটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, তো এই কোয়ালিফিকেশানগুলির মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং বয়সের জন্য তোমাদের কিন্তু এখানে রিল্যাক্সেশন দেওয়া হয়েছে, এসসি এসটিরা তোমরা কিন্তু 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো।